PM Kisan Samman Nidhi প্রকল্প, এই প্রকল্পটি এমন একটি প্রকল্প যেই প্রকল্পের মধ্য দিয়ে সমস্ত কৃষক অর্থাৎ আমাদের গোটা দেশ জুড়ে প্রত্যেকটি কৃষকই কিন্তু উপকৃত হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বৎসর তিন কিস্তিতে প্রধানমন্ত্রী বা আমাদের সেন্ট্রাল সরকার কিন্তু ছয় হাজার টাকা করে প্রত্যেকটি কৃষককে দেয়। তার জমি যদি এক একরও হয় তাহলেও সে ছয় হাজার টাকাই পাবে, তার জমি যদি দশ একরও হয় সেও কিন্তু সেই ছয় হাজার টাকাই পাবে। তো যাই হোক, এই যে প্রকল্পটি, এই প্রকল্পটি খুব ভালো একটি প্রকল্প এবং এই প্রকল্পের আওতায় অনেক কৃষকই এসেছে। তবে এখন পর্যন্ত এমন এমন কৃষক বাকি রয়েছে যারা এর ন্যায্য পাওনাদার, তারা কিন্তু ভুগছে কেমন করে আবেদন করতে হবে, তারা জানে না কেমন করে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে, বা অনেকেরই জানা নেই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের মধ্যে কেমন করে আমরা অনলাইনে আবেদন করব। তো আজকের এই ভিডিওটি সেই বিষয় নিয়ে এবং দুই হাজার চব্বিশে যেহেতু এই নিয়মগুলি চেঞ্জ হতে পারে বা সামনেই দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশে হয়তো এই নিয়মগুলি চেঞ্জ হতে পারে, সেই জন্য এখন পর্যন্ত যে নিয়ম রয়েছে সেই নিয়মে কেমন করে তোমরা খুব সহজেই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের মধ্যে অনলাইনে আবেদন করবে সেই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওটি বিশেষভাবে তৈরি করা। তোমরা যারা যারা পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের মধ্যে আবেদন করবে বলে ভাবছো তারা অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবে। তো চলো আমার কম্পিউটার স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি কেমন করে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের মধ্যে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। তো পিএম কিষাণে আবেদন করার জন্য সবার প্রথমে পিএম কিষাণের যে মেন ওয়েবসাইটটি সেই ওয়েবসাইটে আসতে হবে এবং তারপরে এইখানে এসে নিউ ফার্মার রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। নিউ ফার্মার রেজিস্ট্রেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি অ্যাপ্লিকেশন পেজ খুলে যাবে, যেখানে এন্টার আধার নাম্বার, তার সঙ্গে সঙ্গে মোবাইল নাম্বার এবং এইখানে তোমাদের স্টেট চুজ করতে হবে এবং ক্যাপসা কোড দিতে হবে। তার আগে উপরে তোমরা দেখবে এইখানে কিন্তু তোমাদের আরবান না রুরাল সেটি চুজ করতে হবে, করে গেট ওটিপিতে ক্লিক করতে হবে। গেট ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের যে মোবাইল নাম্বারটি তোমরা দেবে সেই মোবাইল নাম্বারের মধ্যে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড চলে যাবে, সেই ওয়ান টাইম পাসওয়ার্ডটি বসিয়ে দিতে হবে। এইভাবে বসিয়ে দিয়ে এইখানে আবারও ক্যাপচাটি ফিল করতে হবে, করে এইখানে কিন্তু সাবমিটে আবারও ক্লিক করতে হবে। যখনই আমরা সাবমিটে ক্লিক করব, করার সঙ্গে সঙ্গে কিন্তু এইখানে আবারও একটি ওটিপি চাইবে, সেই ওটিপিটি আবার এইখানে বসাতে হবে। এই ওটিপিটি কিন্তু তোমাদের আধার কার্ডের সঙ্গে যে মোবাইলটি লিঙ্ক রয়েছে বা নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই নাম্বারে যাবে, সেই ছয় সংখ্যার ওটিপিটি বসিয়ে দেবে, দিয়ে আবারও এইখানে ক্যাপচা কোডটি ফিল করতে হবে, করে তোমরা ভেরিফাই আধার ওটিপিতে ক্লিক করে দেবে। ভেরিফাই আধার ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু তোমরা এইরকম একটি অ্যাপ্লিকেশন পেজে চলে আসবে, যেইখানে তোমরা সবার প্রথমে স্টেট, ডিস্ট্রিক্ট এবং সাব ডিস্ট্রিক্ট চুজ করতে হবে, ব্লক চুজ করতে হবে, ভিলেজ নেম এইখান থেকে চুজ করতে হবে, তোমাদের নাম দেখতে পারবে, তোমাদের জেন্ডার দেখতে পারবে, তোমাদের ক্যাটাগরি চুজ করতে হবে এবং এখানে ফার্মার টাইপের মধ্যে তোমরা স্মল ফার্মার চুজ করবে বা তোমাদের জমি হিসেবে তোমরা চুজ করতে পারো। তারপরে তোমাদের আধার কার্ড এইখানে রয়েছে, Aadhaar card number, mobile number, তোমাদের ফুল অ্যাড্রেস কিন্তু এখানে অটোমেটিক্যালি চলে আসবে, পিনকোড অটোমেটিক্যালি চলে আসবে।
এইখানে বাবার নাম অটোমেটিক্যালি চলে আসবে। তারপরে তোমাদের ল্যান্ড রেজিস্টার আইডি দিতে হবে। ল্যান্ড রেজিস্টার আইডি কোথায় পাবে? তোমাদের খতিয়ানের উপরে তোমরা দেখতে পাবে তোমাদের ল্যান্ড রেজিস্টার আইডি ঠিক এই জায়গায় রয়েছে। এইখানে ল্যান্ড রেজিস্টার আইডি বসিয়ে দেবে এবং এইখানে তোমাদের রেশন কার্ড নাম্বার জানতে চাচ্ছে, তোমাদের রেশন কার্ড নাম্বার বসিয়ে দেবে। তোমাদের ডেট অফ বার্থ অটোমেটিক্যালি চলে আসবে। তারপরেই কিন্তু এইখানে পিএম মানধন যোজনার জন্য এখানে তোমরা ইয়েস করবে না নো করবে সেটি এখান থেকে চুজ করবে। তো এইখানে নো করে দেবে, দিয়ে তোমরা নিচের দিকে চলে আসবে। নিচের দিকে এসে এখানে অ্যাড অপশানে ক্লিক করে দেবে। তো অ্যাড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে অ্যাড ল্যান্ড ডিটেলসের জায়গা খুলে যাবে, যেখানে সার্ভে খাতা নাম্বার বা খতিয়ান নাম্বার তোমাদের দিতে হবে। তার সঙ্গে সঙ্গে তোমাদের দাগ নাম্বারগুলো এখানে দিতে হবে, মেনশন করে তোমরা কমা কমা দিয়ে দিতে পারো, একের পর এক বসিয়ে দিতে পারো। এবং তারপরেই কিন্তু জানতে চাওয়া হবে তোমাদের আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস, যেটি হলো তোমাদের জমির এরিয়া ইন হেক্টর। তোমরা দেখবে খতিয়ানের মধ্যে একর রয়েছে, সেই জন্য তোমাদের সবার প্রথমে গুগল ক্রোমে যেতে হবে, গিয়ে এইখানে একর টু হেক্টর সার্চ করতে হবে বা একর টু হেক্টরের যে হিসাব সেই হিসাব বের করতে হবে। সেই জন্য এখানে একর টু হেক্টর লিখে তোমরা যখনই সার্চ করবে, করার সঙ্গে সঙ্গে কিন্তু এইভাবে তোমাদের সামনে একটি পেজ খুলে যাবে, যেখানে এসে কনভার্ট একর টু হেক্টর দেখতে পাচ্ছ। এখানে স্টেট চুজ করবে ওয়েস্ট বেঙ্গল দিয়ে এইখানে তোমাদের যে এরিয়া সেটি একরে রয়েছে, তোমরা এইখানে একরের জায়গায় তোমাদের যত একর জমি রয়েছে সেই জায়গাটি বসিয়ে দেবে বা সেই যে হিসাবটি সেই হিসাবটি বসিয়ে দেবে। দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের একর টু হেক্টর অটোমেটিক্যালি কিন্তু কনভার্ট হয়ে যাবে। এই যে হিসাবটি, এই হিসাবটি কপি করবে, কপি করে কিন্তু জমির ডিটেলসের জায়গায় পেস্ট করে দিতে হবে। যখনই পেস্ট করে দেবে, দেওয়ার পর কিন্তু এইখানে তোমাদের জমি কবে কেনা রয়েছে সেটি তোমরা দেখতে পাচ্ছ বিফোর আর আফটার। তো এইখানে বিফোর যদি তোমাদের দুই হাজার উনিশের আগে হয় তাহলে তোমরা বিফোরে চুজ করবে, আফটার দুই হাজার উনিশের পরে হলে তোমরা আফটারে ক্লিক করবে। করে ল্যান্ড ট্রান্সফার ডিটেলসে আসবে, date of husband, date of father, তার সঙ্গে সঙ্গে এখানে গিফটেড রয়েছে, তার সঙ্গে সঙ্গে এইখানে কিন্তু পারচেজ অফ ল্যান্ড রয়েছে। তো তোমরা যেইভাবে পেয়েছো সেটি এইখানে চুজ করবে। করার পর কিন্তু তোমরা এইখানে আবারও ল্যান্ড ডেট ভেস্টিং দিয়ে দেবে, অর্থাৎ তোমাদের জমি রেজিস্ট্রারি ডেট সেটি এখানে বসিয়ে দেবে। দিয়ে এইখানে তোমরা কিন্তু অ্যাডের মধ্যে ক্লিক করে দেবে। অ্যাডের মধ্যে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের ল্যান্ড ডিটেলস কিন্তু সেভ হয়ে যাবে। তারপরে নিচে আসবে upload supporting document, land document তোমাদের দিতে হবে, অর্থাৎ তোমাদের খতিয়ান দিতে হবে। এইখানে কিন্তু বলে দেওয়া হচ্ছে তোমাদের খতিয়ানটি অবশ্যই এখানে দুইশো কেবির মধ্যে দিতে হবে। এখানে কিন্তু অলরেডি তোমাদের বলে দেওয়া হচ্ছে তোমাদের দুইশো কেবির মধ্যে দিতে হবে। দিয়ে এখানে সেভে ক্লিক করবে, করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের যে অ্যাপ্লিকেশনটি সেই অ্যাপ্লিকেশনটি কিছুটা এইভাবে সাকসেস হয়ে যাবে এবং এইখানে তোমাদের ফ্যামিলি আইডি দিয়ে দেবে। তো আশা করি তোমরা দেখতে পারলে pm kisan সম্মান নিধি প্রকল্পের মধ্যে কি করে আবেদন করতে হবে। এই আবেদন পদ্ধতি আমি যেভাবে দেখালাম সেইভাবে যদি তোমরা সম্পূর্ণ করো এবং সম্পূর্ণ করার পর যে অ্যাপ্লিকেশন নাম্বারটি রয়েছে সেই অ্যাপ্লিকেশন নাম্বার, তার সঙ্গে সঙ্গে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স এবং অবশ্যই তোমাদের আধার কার্ডের জেরক্স এবং ভোটার কার্ডের জেরক্স নিয়ে যদি তোমাদের কৃষি দপ্তরে গিয়ে তোমরা জমা করে আসো, তাহলে কিছুদিনের মধ্যেই তোমাদের যে pm kisan সম্মান নিধি প্রকল্পের টাকা সেই টাকা ঢুকতে শুরু করবে। এবং অবশ্যই একটি জিনিস মাথায় রাখবে, সেটি হলো তোমাদের যে খতিয়ান রয়েছে, যেই খতিয়ান দিয়ে তোমরা আবেদন করবে সেই খতিয়ানের রেজিস্ট্রেশন কিন্তু পাঁচ বছর আগে হতে হবে, অর্থাৎ যেদিন অ্যাপ্লাই করবে তার থেকে পাঁচ বছর আগে, অর্থাৎ দুই হাজার উনিশের আগে হতে হবে, তাহলেই কিন্তু তোমরা এই প্রকল্পের জন্য এলিজেবল বলে গণ্য হবে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে আরও একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।